তো নমস্কার বন্ধুরা, একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি তোমাদের সঙ্গে। তো আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো মানে মানে গাছ সম্পর্কে। তো আমরা সচরাচরই বলে থাকি যে গাছ লাগান প্রাণ বাঁচান, ঠিক আছে? আমি কেন, সবাই এটা বলে থাকে। তো এই যে গাছ লাগান প্রাণ বাঁচান, এই কথাটা আমরা মুখে বলি বা কোথাও হয়তো পড়ি, ঠিক আছে? তা মুখে বলা পড়াটা না খুব সহজ, মানে আমরা অতি সহজেই বলে ফেলি যে গাছ লাগান প্রাণ বাঁচান। সত্যি কি আমরা গাছ লাগিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করছি? আদৌ করছি কি? আমার তো মনে হয় না করছি বলে। আমরা কি করছি, ম্যাক্সিমাম গাছ থাকলে তুলে ফেলে দিচ্ছি, মানে ছোটো চারা গাছ থাকলে তুলে ফেলে দিচ্ছি, গাছ কেটে ফেলছি, ঠিক আছে? কোনো প্রয়োজনে আমি ধরে নিলাম যে কোনো প্রয়োজনে কোনো গাছ কাটতে হচ্ছে, ঠিক আছে? তা তার পরিবর্তে কিন্তু আমরা যে গাছটা মানে কাটা হচ্ছে বা কেটে ফেললাম, তার পরিবর্তে কিন্তু তার চারপাশে আরও 3টে 4টে গাছ লাগানোটা উচিত। কিন্তু সেটা কি আমরা করছি? সেটা কিন্তু আমরা করছি না। তো যার কারণে পরিবেশের ভারসাম্যটাই হারিয়ে যাচ্ছে, মানে হারিয়ে গেছে অনেকটা বলা যেতে পারে। এই যে এত প্রচণ্ড গরম, এত প্রচণ্ড গরমের কারণেই আমার ভিডিওটা করা, ঠিক আছে, এই কথাগুলো বলা। তো আজকে যে এত প্রচণ্ড মানে গরমে, মানে এত গরম যে মাঝে মাঝে মনে হয় যেন নিঃশ্বাস নিতে মানে কষ্ট হচ্ছে। তো এই যে এত টেম্পারেচার প্রতিদিন বাড়ছে, 1 ডিগ্রি 2 ডিগ্রি করে টেম্পারেচার বাড়ছে, টেম্পারেচার 40-এর উপরে চলে গেছে। তো তার কারণ কিন্তু হচ্ছে এই একমাত্র মানে অক্সিজেনের ঘাটতি হচ্ছে, এই গাছ কেটে ফেলার কারণে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে, ঠিক আছে? তো ছোটোবেলায় আমরা মানে বইতে পড়েছি, মানে আমরা পড়েছি সবাই, তোমরাও সবাই পড়ে বইতে পড়েছি যে একটি গাছ একটি প্রাণ, তাই না? তা আমরা কিন্তু এই যে কথাটার অনেকটা মানে অনেক গভীরতা আছে কিন্তু, তো সেটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি যেগুলো ছোটো থেকে জেনে বা পড়ে বড় হয়েছি যে সেগুলো কিন্তু আমরা অ্যাকচুয়ালি করছি না। আর এখন দেখবে যে এই মানে শ্বাসকষ্ট জিনিসটা মানে ম্যাক্সিমাম ঘরে ঘরে কিন্তু শ্বাসকষ্টের প্রবলেম হয়। তা তার কারণ কিন্তু অক্সিজেনের লেভেলটা অনেকটা কমে যাওয়ার কারণেই কিন্তু এতটা শ্বাসকষ্টের মানে শ্বাসকষ্টের মানে মাত্রাটা। কারণ গাছপালা যদি থাকতো, যদি আমরা ঠিকঠাক গাছপালা মানে লাগাতাম, তাহলে কিন্তু এত অক্সিজেনের ঘাটতি হতো না। তো যেসব এরিয়ায় দেখবে অনেক গাছপালা আছে, সেখানে কিন্তু অক্সিজেন লেভেলটা বেশি থাকে। আর যেখানে দেখবে একদমই গাছপালা নেই, মানে দেখাই যায় না, দূর দূর দিগন্তে কোনো গাছ দেখাই যায় না, সেই সব জায়গায় কিন্তু অক্সিজেনের ঘাটতি অনেকটাই, কার্বন ডাইঅক্সাইডটাই বেশি। তো এর জন্য কিন্তু আমরা মানুষ, আমরা নিজেরাই দায়ী, নিজেদের এই অবস্থার জন্য কিন্তু আমরা নিজেরাই আজকে দায়ী, ঠিক আছে? আর কিন্তু কেউ দায়ী নয়।
তো একদিকে ভাবলে কিন্তু প্রকৃতি পরিবেশ কিন্তু মানে সে প্রতিশোধটা নিচ্ছে, এটা বলা যেতে পারে। তো এটা শুধু আমার মানে আমি যে কথাগুলো বলছি এটা কিন্তু মানে তোমরাও যদি গাছ লাগাও, মানে এখনও যদি লাগাও, তবুও কিন্তু পরবর্তী যে মানে দিনগুলো আসছে, হয়তো সামনের বছর গরম আরও 50 ডিগ্রির উপরেও যেতে পারে, ঠিক আছে? তো পরবর্তী যে দিনগুলো আসবে, একটা গাছ বড় হতে তো মিনিমাম বেশ কিছুদিন টাইম লেগে যায়। তো যদি এখনও তোমরা লাগাও, এখনও যদি উদ্যোগ নিয়ে গাছ লাগানোর চেষ্টা করো বা লাগাও, চেষ্টা করে কি লাগানো যেতেই পারে, তাহলে কিন্তু অনেকটা মানে কি বলবো বাঁচার আশা মানে আরও বেড়ে যায়। এই গরমে যে উফ কি গরম, গরমে আর পাচ্ছি না, মনে যেন দম বন্ধ হয়ে আসছে, দম আটকে আসছে, এই জিনিসগুলো কিন্তু হবে না। আজকে যে এই জিনিসগুলো হচ্ছে, এই যে অনেকে এসে মানে বলে যে খুব গরম লাগছে, দম আটকে আসছে, মানে আর পারা যাচ্ছে না গরমে, এসিতে মানে শুচ্ছে, ঢুকছে বা থাকছে বা পেজে আমরা ফ্যানের হাওয়া খাচ্ছি, ঠিক আছে, সবাই আমরা এসি ফ্যান ইউজ করছি, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বেশি দিন কিন্তু মানে এসি ফ্যান দিয়ে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? কারণ যা ভয়ঙ্কর দিন আসতে চলেছে, মানে আমরা যদি এখনই গাছ লাগানোর উদ্যোগটা না নিই, এখনও কিন্তু নিলে আমরা অক্সিজেন লেভেলটা অনেকটাই বাড়াতে পারি, তাহলে কিন্তু ওই ভয়ঙ্কর দিনের মুখোমুখি আমাদের হতে হবে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। আগে আমরা কত গাছ লাগিয়ে, মানে কত আমরা তো গাছ লাগিয়েছি, মানে আমাদের বাড়িতেও গাছ ছিল বা এখনও আছে, তো তোমাদেরও বাড়িতে গাছ, হয়তো কারো বাড়িতে গাছপালা আছে বা কারো বাড়িতে নেই। তো ছোটোবেলায় যখন মানে গাছপালা নিয়ে কিন্তু এত যে এগুলো ভাবতাম না যে গাছের পাতা, এরকম অনেকেই আছে যে গাছের পাতা হয়তো পাশের বাড়িতে গাছ আছে, তার অপোজিট বাড়িতে হয়তো গাছ নেই, তার বিপরীত উল্টো দিকের বাড়িতে হয়তো গাছ নেই, কোনো কারণে হয়তো সেই বাড়ির গাছের ডাল এসে হয়তো তার বাড়িতে মানে ঝুঁকে আছে বা গাছের পাতা গিয়ে তার উঠোনে পড়ছে, তো সেটা নিয়ে কিন্তু ঝগড়া বিবাদ হচ্ছে, তোমার গাছের ডাল কেন আমার উঠোনের দিকে আসছে, কেটে দাও, বা তোমার গাছের পাতা কেন আমার উঠোনে পড়ছে, আমার পরিষ্কার করতে হবে, কষ্ট হয়ে যাবে। এগুলো কিন্তু আগে ছিল না, এগুলো ইদানিং এখন এগুলো হচ্ছে। মানে গাছ ব্যাপারটা যেন একটা বিরক্তিকর হয়ে দাঁড়িয়েছে সবার কাছে। এই গাছ লাগানো যাবে না, দেয়াল নষ্ট হয়ে যাবে, এই বাড়ি নষ্ট হয়ে যাবে। কেন? দেয়াল নষ্ট করা হয়ে গেলে কিন্তু দেয়াল আবার ঠিক করা যাবে, কিন্তু গাছ না লাগালে কিন্তু প্রাণ বাঁচানো যাবে না। এখনও সময় আছে, এটা কিন্তু বুঝতে হবে আমাদের সবাইকে, ঠিক আছে? নাহলে কিন্তু মানে আমাদের বিপদের দিন আমরা নিজেরাই ডেকে নিয়ে আসছি বা নিয়ে আসবো। তো মানে হয়তো আমার কথাগুলো শুনে তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি জ্ঞান দিচ্ছি না, একদমই না, আমি জ্ঞান দিচ্ছি না, ঠিক আছে? কারো মনে হতে পারে, আবার অনেকেই হয়তো ভালোভাবেই নেবে যে না হ্যাঁ সত্যি ঠিকই তো কথাগুলো, তাহলে চলো আমরা উদ্যোগ নিয়ে গাছ লাগাই। তো এটা দেখো আমারও ভালো, তোমাদেরও ভালো, সবার ভালো। আবার ভাবতে পারো যে আমি এত কথা বলছি, আমি কি গাছ লাগাই বা আমার বাড়িতে কি, আমাদের বাড়িতে কি গাছ আছে? তো দেখো আমি যতটুকু পারি গাছ লাগানোর চেষ্টা করি, ঠিক আছে? এটা তো মানে গ্রাম নয়, সে যেহেতু যতটুকু মানে জায়গা আমার মনে হয় যে না এটুকু জায়গায় গাছ লাগানো যেতে পারে, ততটুকু কিন্তু আমি লাগাই বা লাগানোর চেষ্টা করি, আমি বা আমার বা তোমাদের দাদা, ঠিক আছে? মানে আমার হাজব্যান্ডের কথা বলছি। তো আমরা চেষ্টা করি লাগানোর যতটুকু পারি। তা গাছ যে কতটা জরুরি, কতটা যে মানে আমাদের বেঁচে থাকার জন্য কতটা মানে একটা মানে দরকারি একটা খুবই একটা কি বলবো মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা আমাদেরকে অক্সিজেন দেয়, ঠিক আছে? যে জিনিসটা আমরা সেটাকেই কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমরা কার্বন ডাইঅক্সাইডের লেভেলটাকে বাড়িয়ে দিয়েছি। একটা গাছ, একটা মানে মানুষ যখন গাছ নিয়ে বা কোনো কিছু নিয়ে মানে ঝগড়া বিবাদ করে, মানে যে ওই যে যেটা বললাম গাছের ডাল কেন আসছে, গাছের পাতা কেন আসছে, তা যখন গাছের ডালটা যখন কারো উঠোনে গিয়ে পড়ছে বা গাছের পাতা যখন কারো উঠোনে গিয়ে পড়ছে, সেই গাছটা কিন্তু জানে না যে গাছটা আমাকে এই বাড়ির এই ইনি লাগিয়েছে, আমি এর বাড়িতেই থাকবো, আমি অন্যের বাড়িতে গিয়ে পড়বো না, ঝুঁকে পড়বো না। গাছটা কিন্তু জানে না। একটা মানুষ কিন্তু স্বার্থ নিয়ে ঘোরে, ঠিক আছে? মানুষ কিন্তু স্বার্থ ছাড়া এক পাও চলে না, সেটা আমিও জানি, তোমরাও জানো, সবাই জানে। একটা গাছ কিন্তু স্বার্থ নিয়ে চলে না, গাছ কিন্তু নিঃস্বার্থভাবে অক্সিজেন দিয়ে যায়, ফুল ফল দেয়, ছায়া দেয়। যখন প্রচণ্ড গরমে না গাছের কোথাও যদি গাছ থেকে থাকে, তোমরা মানে আশেপাশে গাছের তলায় গিয়ে দাঁড়াবে, যেন একটা আলাদা স্বস্তি মেলে, আলাদা স্বস্তি পাওয়া যায়, ঠিক আছে? তাই গাছ কিন্তু নিঃস্বার্থভাবে সব কিছু দিয়ে যায়, আর যে নিঃস্বার্থভাবে সব কিছু দেয় তাকেই আমরা মেরে কেটে বাদ দিয়ে দিই। এটাই আমাদের প্রবলেম, এটাই আমাদের সমস্যা, বুঝেছো? তো তোমরা চাইলে পরীক্ষা করে দেখতে পারো, একটা গাছের নিচের মানে গরমের টেম্পারেচার আর ফাঁকা জায়গায় যেখানে গাছপালা নেই টেম্পারেচার, তোমরা দেখবে, পরীক্ষা যদি করতে চাও দেখবে, তোমরা নিজেরাই দেখতে পাবে যে গাছের নিচের অক্সিজেন মানে টেম্পারেচারটা কতটা কম থাকে আর একটা গাছ নেই সেই এরিয়াতে টেম্পারেচারটা কতটা থাকে, মানে কতটা অক্সিজেন লেভেলটা বেশি থাকে একটা গাছ থাকলে, ঠিক আছে? তো এটুকুই বলার, আর বেশি কিছু বললাম না, আর বেশি কিছু বলা হয়তো ঠিক না, ঠিক আছে? সবাই আমরা মুখেই বলে যাই, বুঝেছো, যে গাছ লাগাবো, হ্যাঁ গাছ লাগানো উচিত। সত্যি যখন কোথাও দেখি বা শুনি হ্যাঁ গাছ লাগানো উচিত, হ্যাঁ গাছ লাগাবো, এটা শুধু ভাবলে হবে না, মুখে বললে হবে না, সেটা করতে হবে, কাজে করতে হবে। তো একটা দুটো করে সবাই যদি গাছ লাগান না, তাহলে কিন্তু একটা দুটো গাছে একদিন অনেক গাছে পরিণত হবে, আর অক্সিজেনের লেভেলটাও অনেকটা বেড়ে যাবে, কার্বন ডাইঅক্সাইডের লেভেলটা অনেকটা কমে যাবে, তাহলে আমাদের স্বস্তিও মিলবে, ঠিক আছে? একটা দিন এরকম মানে যদি এখন যদি আমরা সেরকম উদ্যোগটা না নিই না, একটা দিন এরকম আসবে না তখন এসি ফ্যানেও আর কাজ করতে পারবে না, তখন এসি ফ্যানেও কিন্তু কাজ হবে না, তখন মানুষের অবস্থা দুর্দশা আরও করুণ পরিস্থিতিতে চলে যাবে, তখন আর কিছুই করার থাকবে না। তো চলো অনেক কিছু বলে ফেললাম।
তো বন্ধুরা চলো, অনেক কথা বলে ফেললাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করো, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।